নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের আজ থেকে দশটি দিনের মধ্যে আপনারা আটটি মারাত্মক শুভ পরিবর্তন দেখতে চলেছেন, যেটা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটা আপনারা এই দশটি দিনের মধ্যেই কিন্তু পাবেন। সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্যই কিন্তু বড় একটা পরিবর্তন অপেক্ষা করছে। চৌঠা সেপ্টেম্বরের মধ্যে সবথেকে বড়সড় ফল প্রাপ্তি আপনাদের জীবনেই ঘটবে। তাই আজ থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাটবে, কারণ বুধ এবং সূর্যের রাশি পরিবর্তন, যার কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব। বুধের রাশি পরিবর্তন, সূর্যের রাশি পরিবর্তন, বুধ আপনার রাশিতেই বসে, বুধ আপনার রাশি থেকে দ্বাদশ করে বসে রয়েছে, বুধের বক্রির প্রভাব, এবং সঙ্গে সঙ্গে সূর্য আপনার রাশিতেই বসে রয়েছে শুক্রের সঙ্গে, যেটার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনি পাবেন। আর আজ থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ, চৌঠা সেপ্টেম্বরের মধ্যেই আপনি জীবনে পাবেন বড়সড় ফল প্রাপ্তি। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণভাবে কাটবে, যেটার মাধ্যমে আপনারা যে কোনো কাজে যে কোনোভাবে সঠিকভাবেই অগ্রগতি করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। গ্রহগতির যে অবস্থান, আপনারা পজিটিভলি ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো টাকা পয়সার অভাব নিয়েছিলেন কিংবা আপনারা টাকা পয়সা কোনো মতেই সঞ্চিত করতে পারছিলেন না, আয় ইনকামের কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, তো এবার আপনারা পাবেন। এবার আপনাদের জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আর এমন কিছু পরিবর্তন, মারাত্মক শুভ পরিবর্তন, যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা প্রাপ্তি করতে পারবেন। তো এই যে সময়টা খুব গুরুত্বপূর্ণ একটি সময়, আজ থেকে দশটি দিন চৌঠা সেপ্টেম্বরের মধ্যে আপনারা বড়সড় ফল প্রাপ্তি ঘটাতে পারবেন, জীবনে পরিবর্তন আসবে। আর এটাই ঠিক সেই পরিবর্তন হওয়ার সময় আপনার যে কোনো মাধ্যমে অগ্রগতি হবে। প্রথমত আপনার এই সময়ে আপনি কেরিয়ারের জায়গায় পজিটিভলি ফল করতে পারবেন, কেরিয়ারের দিক থেকে অগ্রগতি করার নানান সুযোগ সুবিধা কাজ করবে, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা অনুকূল ফল পাবেন। আর এই সময়ে যত আপনি গুরুত্ব রাখবেন, বুধ এবং সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন, সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতা পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যুক্ত রয়েছেন, এই সময়ে আজ থেকে দশটি দিনের মধ্যে আপনারা সেই জায়গায় কিন্তু প্রভাবিত হতে পারবেন। প্রত্যেকটি কাজে অগ্রগতি হবে, আপনি প্রচুর পরিমাণে লাভের সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের খোঁজ চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতে পাচ্ছিলেন না, কিংবা কোনো কাজের জায়গায় যুক্ত ছিলেন, বাধা বিপদ নিয়ে চলছিলেন, কোনো মতে আপনি সেই জায়গা থেকে পজিটিভলি ফল পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনি পাবেন। এবার একাধিক কাজে একাধিক জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ পাবেন।
সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা থাকবে, যার কারণে আপনারা অগ্রগতি পাবেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, সেই কাজের ক্ষেত্রে আপনারা অগ্রগতি পাবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব পজিটিভলি কাটার সম্ভাবনা রয়েছে। আপনারা বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি যোগাযোগ চাইছেন তাহলে নিশ্চিত এই সময়ে গ্রহগতির যে প্রভাব সেক্ষেত্রে কিন্তু পেতে পারেন। আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বুধের বক্রির প্রভাব কিংবা আপনার রাশিতেই সূর্যের অবস্থান, শুক্রের অবস্থান, সেক্ষেত্রে পরিবর্তনশীল প্রভাবগুলো পাবেন। আপনারা যদি পেশাদারি কাজকর্মে এগোতে চাইছেন নিশ্চিত অগ্রগতি করার সুযোগ থাকতে পারে। এই সময়ে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার সেই ব্যবসাপাতির চিন্তাটা আপনারা দূর করতে পারবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে যারা কোনো বাধা বিপদ নিয়েছিলেন, পুরনো ব্যবসাটাকে আপনারা শুরু করতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন কিন্তু এবার দূর হবে, কারণ এবার আপনি যে কোনো জায়গায় বুঝতে পারবেন টাকা পয়সার গুরুত্বটাকে আপনি পজিটিভলিভাবে বুঝতে পারবেন, উপলব্ধি করবেন। যে কোনো মাধ্যম থেকে, ব্যবসাপাতি থেকে টাকা পয়সা আসতে পারে, কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে কর্মজগতে যুক্ত রয়েছেন, কোনো মতে আপনি পারদর্শিতা দেখাতে পারছিলেন না, এবার কিন্তু আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। কর্মজগতে বড়সড় একটা ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। আপনি এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তা খুঁজে পাবেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের জায়গায় নতুন সুযোগ, নতুনভাবে আপনি নিজেকে তুলে ধরার রাস্তা কিন্তু খুঁজে পাবেন। তো সঠিকভাবে এগিয়ে যান, সঠিক ফল প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আপনি টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন। টাকা পয়সার কারণে যে কাজে বাধা ছিল সেই বাধাগুলো দূর হবে। আর আপনি যদি চাইছেন বিদেশে কিংবা বাইরে গিয়ে কোনো কাজকর্ম করার চেষ্টা চালিয়ে যেতে চাইছেন, তাহলে কিন্তু আপনি পারবেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার সুযোগ সুবিধাটা আপনার জন্য আসবে। যে কোনো মাধ্যমে আপনি লাভবান হবেন। নতুন নতুন জায়গায় আপনি নিজেকে তুলে ধরতে পারবেন, প্রতিষ্ঠিত করতে পারবেন। সব জায়গায় একটা পজিটিভলি ফল কিন্তু আপনারা পাবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত আপনি আপনার চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে পারবেন, তত কিন্তু আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর টাকা পয়সার দিক থেকে কোনো বন্ধু বান্ধবদের দিক থেকে টাকা পয়সার সাপোর্ট পেতে পারেন, কিংবা কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি টাকা পয়সার সাপোর্ট পেয়ে এই সময়ে এগিয়ে যেতে পারেন। যারা বিদেশে কিংবা বাইরে যেতে চাইছিলেন, টাকা পয়সার অভাবগুলো নিয়েছিলেন, এবার আকস্মিক পরিবর্তন আপনার অভাব অনটনটাকে দূর করতে পারে। আপনারা টাকা পয়সার যোগান পাবেন, যার কারণে বিদেশ যাত্রা করার বহু সুযোগ আপনার সামনে কিন্তু আসতে পারে। সময়টা খুব গুরুত্বপূর্ণ। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা কাজকর্ম করতে চাইছেন, এগোতে পারছিলেন না, এবার এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে শত্রুদের থেকে আপনারা দূরে থাকুন, নিজের কর্মে গুরুত্ব দিন। যত আপনি মনটাকে পজিটিভ রাখবেন, যত আত্মবিশ্বাস নিয়ে আপনি এগোতে পারবেন, তত কিন্তু সঠিক ফল প্রাপ্তি করতে পারবেন। আর যত আপনি ভেবেচিন্তে কাজ করবেন, তত কিন্তু আপনারা পজিটিভলি চিন্তাধারা নিয়ে এগিয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে কেরিয়ার নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতে কোনো কাজ পাচ্ছিলেন না, আপনারা বহু চেষ্টা করার পরেও যেন পিছিয়ে পড়েছেন, এবার কিন্তু সেই সুযোগটা আপনার সামনে আসবে। সূর্য এবং বুধের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। সময়টা আপনাদের গুরুত্বপূর্ণভাবে কাটবে। সময়টা আপনার এগিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে সুযোগ নিয়ে আসবে। মনের মধ্যে ইচ্ছেগুলো প্রচুর পরিমাণে জাগবে, ইচ্ছেটাকে পূরণ করতে পারবেন। দীর্ঘদিনের বহুদিনের যারা কোনো মনের ইচ্ছে রেখেছিলেন, এবার ইচ্ছেগুলোকে আপনি পরিপূর্ণতা দিতে পারবেন, কারণ স্বপ্নগুলো পূরণ হওয়ার সময় আপনারা সঠিকভাবে এগিয়ে যাবেন, সময়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে খরচের দিকে একটু খেয়াল রাখুন। খরচের দিকে যত লাগাম রাখবেন তত লাভ হবে, তত পজিটিভলি ফল পাবেন। আর এই সময়ে যত আপনি গুরুত্ব রাখবেন, আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করার দিকে লক্ষ্য রাখবেন, ততই লাভ হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকতে পারে, তারপরেও কিন্তু আপনারা লাভ পাবেন। আর কেরিয়ারের ক্ষেত্রে যদি কোনো বড়সড় সমস্যা থাকে, পুরনো কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে হয়তো রয়েছেন আপনি, তো এই সময় আপনারা কেয়ারফুল থাকুন, ভুলগুলোকে শুধরে ফেলুন, যে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলুন, দেখবেন আপনারা একাধিক কেরিয়ারের সুযোগ পাবেন। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগের একটা প্রবল সংযোগ আসতে পারে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। আর্থিক দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিকভাবে আপনি পজিটিভলি ফল পাবেন। যে কাজ অর্থের অভাবের জন্য আটকে রয়েছিল সেই কাজগুলো আপনার এগিয়ে যাবে। Lottery, share market, mutual fund, যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থের লাভ আপনারা করতে পারেন। আর ভাগ্য আপনার সঙ্গ দেবে। এই সময়ে যে কোনো রাস্তা থেকে বিভিন্ন মাধ্যম তৈরি হবে, টাকা পয়সা উপার্জনের জন্য আপনি বিভিন্ন রকম জায়গা কিন্তু খুঁজে পাবেন। প্রচুর ধনসম্পত্তি লাভ করতে পারবেন আপনারা। আর্থিকভাবে পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারেন, কিংবা কোনো সম্পত্তি বিক্রি কেনাকাটার পরিকল্পনা থাকলে এই ধরনের সিদ্ধান্তগুলো আপনারা এই সময়ে কিন্তু নিতে পারবেন। আর টাকার অভাবের কারণে যে কাজগুলো আটকে রয়ে গেছিল সেই কাজগুলো কিন্তু এবার আপনার ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবে। তবে খরচের দিকে লাগাম দিন, বুদ্ধি নিয়ে চলুন, বুঝে শুনে খরচ করুন, দেখবেন একাধিক জায়গায় আপনি এগিয়ে যাবেন, সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, এই সময়ে মামলা মোকদ্দমার জালে আপনি বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। দীর্ঘ ঝামেলা খতম হবে, দূর হবে। আর যারা বৈজ্ঞানিক রয়েছেন, কোনো কিছু আবিষ্কারের মুখে আপনারা যেতে চাইছেন, তো কিছু বাধা থাকবে, তারপরেও আপনি নিজের মনটাকে পজিটিভ রেখে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ, যত গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা রাখবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। শারীরিক দিকে কিছুটা ভালো কিছুটা মন্দ এমন প্রভাব থাকতে পারে, ছোটোখাটো সমস্যা থাকতে পারে। দীর্ঘদিনের যারা অসুস্থতায় ভুগছেন তারা এই সমস্যাগুলোকে এবার কমাতে পারবেন। তবে ছোটোখাটো রোগের দিকে গুরুত্ব রাখবেন, তেমন একটা খারাপ প্রভাব হবে না। যদি টুকিটাকি স্বাস্থ্যের যত্ন রাখেন তাহলে নিশ্চিত আপনারা সঠিক জায়গায় এগিয়ে যেতে পারবেন।
কানের কোনো সমস্যা কিংবা আপনাদের দাঁতের কোনো সমস্যা, পেটের কোনো গোলযোগ, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, সুগারের সমস্যা নিয়ে ভুগছেন, তো আপনারা শারীরিকভাবে কিছুটা খেয়াল রাখবেন। অর্শের কোনো সমস্যা নিয়ে ভুগছেন, তো এই সময় গুরুত্ব রাখুন। শারীরিকভাবে আপনি ধীরে ধীরে পজিটিভলি ফল করতে পারবেন। আজ থেকে দশটি দিন গুরুত্বপূর্ণ। চৌঠা সেপ্টেম্বরের মধ্যে অনেকগুলো পরিবর্তন আপনার জীবনে আসবে, মারাত্মক কিছু শুভ পরিবর্তন যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করতে পারে। আর এই সময় আপনারা বিবাহিত জীবনে যারা রয়েছেন, দাম্পত্য জীবন আপনাদের জন্য পজিটিভ কাটবে। তবে বিবাহিত জীবনের সঙ্গীকে কোনো খারাপ কথা কিংবা কোনো অশ্লীল আচরণ করা থেকে দূরে থাকুন, তবেই আপনারা বিবাহিত জীবনে পজিটিভ ফল পাবেন। নচেত কোনো কারণে হটকারিতা, অশান্তি এমন প্রভাব দেখা দিতে পারে। যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকতে পারবেন, তত বিবাহিত জীবনে আপনারা পজিটিভলি রাস্তা খুঁজে পাবেন, পজিটিভলি ফল খুঁজে পাবেন। তো এই সময় গুরুত্ব দিন বিবাহিত জীবনে, যাতে আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারেন, সেই চিন্তাধারা নিয়ে এগিয়ে যান। যে কোনো ধরনের পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনার পরিবারের কোনো অশান্তি, পারিবারিক সাপোর্টের মাধ্যমে পারিবারিক অশান্তি দূর হবে, আপনার বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। তো সাবধান থাকুন, সতর্ক থাকার চেষ্টা করুন। সম্পর্ক যতটা আপনি গুরুত্ব দিয়ে রাখবেন, যত আপনি সম্পর্কের মাধুর্যতা বুঝবেন, তত কিন্তু সম্পর্কের দিক থেকে তিক্ততাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর এই সময়ে ঝগড়াঝাটি অশান্তি কিন্তু হতে পারে, তো ঝগড়াঝাটি অশান্তি থেকে একটু দূরে থাকুন। যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, নিজেদের মধ্যে যত ঝামেলা ঝঞ্ঝাটগুলো সমাধান করতে পারবেন, তত লাভ হবে। প্রেম সম্পর্কে কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ এমন প্রবণতা থাকতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে প্রেমের ঝঞ্ঝট ঝামেলা এমন প্রবণতা তৈরি হতে পারে। যতটা সম্ভব আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, প্রেম সম্পর্কে তিক্ততাগুলো আপনারা দূর করতে পারবেন। আর এই সময় পজিটিভ চিন্তাধারা রাখুন, নেগেটিভ চিন্তাধারা থেকে দূরে থাকুন। যত পজিটিভ চিন্তাধারা রাখবেন আপনারা পজিটিভ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম তৈরি হবে। পড়াশোনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধাও থাকতে পারে, তো পড়াশোনায় মনোযোগ দিন। যত আপনি সঠিকভাবে পড়াশোনায় মনোযোগ রেখে এগিয়ে যেতে পারবেন, তত অগ্রগতি করবেন, তত পজিটিভলি ফল পাবেন। আর ধীরে সুস্থে আপনার যে কোনো কাজে মনোযোগ দেওয়া উচিত। যদি আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময়টা আপনার জন্য ভালো থাকতে পারে। একাধিক কাজকর্মের সুযোগ হঠাৎ হঠাৎ করে আসতে পারে। দশটি দিনের মধ্যে কোনো কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। চৌঠা সেপ্টেম্বরের মধ্যে কিন্তু বড়সড় একটা সফলতা কাজ করবে। পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠিত হতে চাইছেন, কোনো মতে পাচ্ছিলেন না, তো এবার আপনাদের পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। এবার একটা কোনো না কোনো পরিবর্তন আপনারা নিশ্চিতভাবে খুঁজে পেতে পারেন।
পারিবারিক দিকে সময়টা মোটামুটি ঠিকঠাক থাকবে। আপনি যদি কোনো সম্পত্তি কেনাকাটা কিংবা বিক্রি করার পরিকল্পনা রাখেন তাহলে পারিবারিক সাপোর্ট থাকবে এবং পরিবারের সাপোর্টের মাধ্যমে আপনি সেই জায়গা থেকে প্রচুর অর্থের মুনাফা করতে পারবেন। যদি আপনি কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে ভাই বোনেদের সঙ্গে তিক্ততায় ছিলেন, এবার সেই ভাগ বাটোয়ারাটা আপনি করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে তিক্ততা দূর হবে। বাড়ি তৈরি করার পরিকল্পনা করে থাকলে পারিবারিক সাপোর্ট পাবেন। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। বড়সড় ধনসম্পত্তি প্রাপ্তির একটা চান্স কিন্তু এই সময়ে থাকছে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। দশটি দিন আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় নিজের প্রভাবটাকে বিস্তার করতে পারবেন। পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট যদি থাকে, কিছু ক্ষেত্রে হয়তো টুকিটাকি বিষয় নিয়ে হতে পারে, তবে পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে যত আপনি সঠিকভাবে পালন করতে পারবেন, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, তত লাভ হবে। আর এই যে সময়ে সূর্য এবং বুধের যে প্রভাব আপনার পারিবারিক জীবনটাকে প্রভাবিত করতে পারে। প্রেম ভালোবাসা, পরিবারের ক্ষেত্রে ঐক্যবদ্ধতা, এগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তাই সঠিকভাবে পরিবারে গুরুত্ব দিন, পারিবারিক দিক থেকে সঠিক ফল পাবেন। যে ভুলগুলো রয়েছে আপনি ভুলগুলোকে শুধরে ফেলুন। পরিবারের দিকে যত আপনি সঠিক চিন্তাভাবনা রাখবেন তত কিন্তু সঠিক ফল পাবেন। তো এই সময় পারিবারিক সদস্যদের নিয়ে চলতে হবে, তবে পারিবারিক সাপোর্ট পাবেন। পারিবারিক কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা ছিল, সেই চিন্তাটা আপনারা দূর করতে পারবেন। পারিবারিক সদস্যদের স্বাস্থ্যে পরিবর্তন ঘটবে এবং আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো অশান্তির মধ্য দিয়েছিলেন, কোনো মতে পরিবারের কোনো সমাধান করতে পারছিলেন না, তো এবার সমাধানটা হবে। আর মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছিলেন পারিবারিকভাবে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে, এবার পরিবারের সেই অশান্তিটা দূর হবে। পারিবারিকভাবে নিশ্চিত আপনারা অনুকূল কিছু পরিবর্তন করতে পারবেন। তো সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত গুরুত্বপূর্ণ চিন্তাধারা রাখবেন, মনটাকে শান্ত রাখুন, যে কোনো জায়গায় অধৈর্যতা ত্যাগ করুন, মনটাকে শান্ত রাখুন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, যখন যানবাহন চালিয়ে যাচ্ছেন সাবধানে চলাফেরা করুন, কিংবা যারা অতিরিক্ত রাত অবধি জেগে থাকছেন তোরা অতিরিক্ত রাত অবধি জেগে থাকা বন্ধ করুন, স্বাস্থ্য আপনার পজিটিভলি থাকবে। আপনি এই সময়ে স্বাস্থ্যের দিকে কিছুটা ভালো কিছুটা মন্দ ফল পাবেন। তো ওভারঅল কিন্তু এই সময়টা আপনার গুরুত্বপূর্ণ। যত পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন পজিটিভ ফল পেতে পারেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটিতে লাইক করবেন আর গ্রহগতির যে উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপনারা আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখার চেষ্টা করবেন।